দর্শক, আপনারা সকলে জানেন যে রাজশাহী একটি সৌন্দর্য নগরী বা পরিষ্কার নগরী, কিন্তু এই রাজশাহী বিহাসমোড় এলাকায় যে দ্বিতীয় বাইপাসটি আছে, এর ফুটপাতের সাইডে যে গাছগুলো লাগানো আছে, এই গাছগুলোর ডালপাতলা বেড়ে যাওয়ার কারণে পুরো একটি ভিন্ন রকম রূপ নিয়েছে, যা পুরোই একটি জঙ্গলের মতো। আর এই জঙ্গলগুলোতে ঘাপটি মেরে বসে থাকে সন্ধ্যা লাগলেই বিভিন্ন মাদক সেবনকারী এবং ছিনতাইকারী। এই ছিনতাইকারীদের কবলে পড়ছেন প্রতিনিয়তই কোনো না কোনো পথচারী। পথচারীরা অভিযোগ করে বলেন, যদি দ্রুত পদক্ষেপ নেওয়া না হয় তাহলে অনেক বড় ধরনের অপরাধ সংঘটিত হতে পারে। শুধু তাই নয়, রাতের অন্ধকারে এসব ঝোপঝাড় মাদকসেবীদের আড্ডাখানায়ও পরিণত হতে পারে। স্থানীয় বাসিন্দারা সিটি কর্পোরেশনের দৃষ্টি আকর্ষণ করে অবিলম্বে গাছপালা পরিষ্কার ও নিরাপদ ফুটপাত নিশ্চিত করার জোর দাবি জানিয়েছেন।
ময়লা টয়লা পড়ে আছে, পরিষ্কার লোকই নাই, সিটি কর্পোরেশন তো নাই, কেউই নাই। মানে সিটি কর্পোরেশন যদি আসে এগুলো পরিষ্কার আবার আগের মতো করে, লোকজন হাইটে সুবিধা হয়, আরাম হয়। আর এখন তো দাঁড়াতে পারছেন, দেখছেন না গাছে মানুষই দাঁড়াতে পারছে না, হাঁটবে কি? তো এরকম জঙ্গল যদি থাকে তো মেয়ে ছেলেপেলে নিয়ে এসে তো এসবে খারাপ কাজ করবে, বুঝলেন? এই জঙ্গল দেখতে পাইছেন কি অবস্থা।
সন্ধ্যার পরে এই জায়গাটাতে চলাচল করতে আমাদের অনেক ভয় লাগে।
এখানে অন্ধকারে থাকে, এখানে অনেক চলাচল করতে অনেক সমস্যা তৈরি হয়, কারণ এই গাছগাছালির জন্য এখানে অনেক অপরাধ হওয়ার সম্ভাবনা আছে।
এখানকার পথচারীরা বলছেন, শীঘ্রই যদি গাছগুলোর ডালপালা কেটে না ফেলা হয় তাহলে বড় ধরনের ক্রাইম হতে পারে। এবং এই রাস্তায় যে চলাচলকারী যে শিশুরা আছে, যারা স্কুলে যাচ্ছে, তারা বলছে যে সন্ধ্যার পর তারা এই রাস্তায় চলাচল করতে অনেক ভয় পায়। এবং নারী যে শিক্ষার্থীরা আছে, মেয়ে শিক্ষার্থীরা এই রাস্তাতে দিনের বেলাও তারা চলাচল করতে অনেক ভয় পাচ্ছে। তো এই এলাকাবাসী সিটি কর্পোরেশনের কাছে দাবি যেন শীঘ্রই যেন কোনো পদক্ষেপ নেওয়া হয়। জাকারিয়া আল ফয়সাল, Uttara Pratidin, রাজশাহী।